ঘিওরে তারুণ্যের উৎসব উপলক্ষে আলোচনা সভা, ক্ষুদ্র ঋণ ও সুবর্ণ নাগরিক কার্ড বিতরণ। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে মানিকগঞ্জের ঘিওর উপজেলায় অসহায়, হতদরিদ্র, প্রতিবন্ধী নারী ও পুরুষদের মাঝে ক্ষুদ্র ঋণ ও সুবর্ণ নাগরিক কার্ড বিতরণ করা হয়েছে। সোমবার 10 ফেব্রুয়ারি সকালে উপজেলা সমাজসেবা কর্মকর্তার আয়োজনে উপজেলা পরিষদ কার্যালয়ে 37 জন নারী ও পুরুষদের মাঝে 11,25,000 টাকা ঋণ পুনরায় বিনিয়োগ হিসাবে বিতরণ ও 118 জনকে সুবর্ণ নাগরিক কার্ড বিতরণ করেন ডক্টর হাসিব আহসান। উপজেলা সমাজসেবা কর্মকর্তা জয় কৃষ্ণ সরকারের সভাপতিত্বে এ সময় বক্তারা বলেন,
কিন্তু এখন আরো অনেক সমস্যা আছে যে 18 বছর বয়স, যদি মেয়েদের জীবন সব থেকে ঘরের বয়স।
উৎসব আমরা দেশ বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলায়। দেশ কি বদলেছে? বদলেছে দেশ? কিছুটা হলেও তো বদলেছে। এই যে দেশটাকে বদলেছে, কারা বদলিয়েছে? আমাদের তরুণরা। কোন সব তরুণরা? আমাদের ছাত্র। আজকে এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আবু সাইদ, মুগ্ধ সহ তরুণ সকল শহীদদের, যারা 2024-এ তাদের জীবনের বিনিময়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন। তাদের এই অবদানকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং তাদের এই অবদান তখনই সার্থক হবে যখন আমরা নিজেকে বদলাবো, আমাদের পূর্বতন 17 বছরের জঞ্জালকে আমরা দূর করব, তখনই সার্থক হবে যখন আমরা আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারব।
বিভিন্ন প্রোগ্রাম এরাই করছে, তাদের মাধ্যমে আমাদের দেশের পরিবর্তন, বিভিন্ন যত পরিবর্তন আসছে তরুণদের মাধ্যমে আসছে। তো এই তরুণরা যেন আগামী দিনের পথ চলায় যেন আরো ভালোভাবে আমাদের দেশ পরিচালনার কাজে তারা তাদের অবদান রাখতে পারে, এই প্রত্যাশা আমরা করছি। তো
তারুণ্যের উৎসব, তারুণ্যের উৎসব এই কথাটি আমাদের উদ্ভাবন হয়েছে 5ই আগস্টে বাংলা আমাদের দেশ সরকার বদলের পর থেকে এই তারুণ্যের উৎসব কথাটি আমরা দেখতে পেরেছি। আসলে তরুণদের নিয়ে কাজ সমস্ত। আমরা যদি চিন্তা করি, আমাদের 1952 সালের ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে 71 সাল পর্যন্ত যত সংগ্রাম, যত পরিবর্তন, যত কিছু হয়েছে, সব তরুণদের মাধ্যমে হয়েছে।
বাংলাদেশের আসলে উন্নয়নের জন্য বাংলাদেশে কিন্তু শতকরা 10 ভাগ হচ্ছে প্রতিবন্ধী মানুষ। এই মানুষগুলোর কিন্তু পিছনে রাইখে আসলে এই দেশের উন্নয়ন সম্ভব নয়। আমরা যদি সকল সেক্টর থেকে সবাইকে সাথে নিয়ে আমরা
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।